গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম। দেখো সকাল বলতে এখন ঘড়িতে বাজে নটা, হ্যাঁ একদম সকাল নয়। আমার আশিবাসি কাজ হয়ে গেছে, এই যে কাঁচা ধোয়া জামা কাপড় দেখে মেলে মেলা আছে, দেখো দেখে বুঝতেই পারছো। সব সেরে এখন আমি টুকটুক করে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে ফোনটা রাখাতেই দেখি ফোনটা হাত থেকেও যেখানে রেখেছিলাম সেখান থেকে পড়ে গেছিলো প্রথমে, তারপরে আবার ফোনটা ঠিক মতন রেখে এই যে দেখো আলু কাটতে বসে গেছি। আলু কাটবো, আসলে কালকের বাসি ভাত আছে, বাসি অনেক কিছুই খাবার দাবার আছে, তো ভাবছি ওর বা রুদ্র বাবা বললো যে বাসি ভাতটা খেয়ে যাবে, তো তার জন্য একটু আলু ভাজতে, তো তার জন্যই আগে সকাল সকাল বসে গেছি আলু কেটে আলুটা ভাজবো। আর ডিমের কাই করতে বলেছে, যে ডিমটাও সিদ্ধ করে রেখেছি। একদম আসলে কাজের একদমই এনার্জিটা নেই, নেই বললেই চলে, তবু করতে হচ্ছে, করতে হবে, ওই জন্য করতে হচ্ছে। এই যে দেখো রুদ্র দুধটাও সকালে দিয়ে গেছে, সেটাও জাল দেয়নি, এখন একটু গরম করে ফেলি। দুধ গরম করে তারপরে আলু ভেজে নেব আর ডিমের কাইটাও করে নেব। তো দেখো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আলু ভাজা ডিমের কাই দিয়ে রুদ্র বাবা বাসি ভাতটা প্লেন সাদা ভাত সেটা খেয়ে যাবে কাজে। আর এই যে দেখো ডিমটাও ভেজে নিচ্ছি আর কাইটাও করে ফেলবো। কয়টা যখন বসালাম তারপরে মনে পড়লো এর মধ্যে একটু টমেটো দিলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে টমেটোটা ঘরে ছিল না। তো কি করব, ওই টমেটো কেচাপটা ছিল এটা একটু দিয়ে দিলাম। একটু যদিও মিষ্টি মিষ্টি ভাব হবে, রুদ্র বাবা যদিও একটু মিষ্টি মিষ্টি ভাবটা পছন্দ করে না, একটু ঝাল হলে ভালো লাগবে। তো ভাবছি লঙ্কা এখন আর কে বাটবে, লঙ্কা কেটে দিয়ে দেবো। তো টমেটো কেচাপটা যেটুকু ছিল পুরো নিগড়ে নিয়ে নিলাম। আর টমেটো কেচাপ দিলে রঙটাও বেশ ভালো হবে, একটু হালকা মিষ্টিও থাকবে। এই দেখো লঙ্কাগুলো কেটে দিয়ে দিয়েছি। তো এইটা হয়ে গেল রুদ্রর বাবার খাবার সকালে। আর এখন ফ্রিজ থেকে বের করছি, কালকে অবশ্য বললাম তোমাদের যে কালকের বাসি খাবার অনেক কিছুই আছে, তো সেটাই এখন বের করছি যেটা খাবে সকালবেলা রুদ্রও খাবে, রুদ্র মাও অবশ্য খাবে, আমি অল্প খেয়ে নেবো। তো চলো আরও আছে সেসব বের করে নিয়ে বের করে নিয়ে অবশ্যই তোমাদের দেখাবো। যেহেতু কালকে রুদ্র দিদুন বাড়ি গেল, আমার একদম সকালবেলা কাজ করতে ইচ্ছা করছে না। মা থাকতে যদিও ভালো লাগতো, এই আমাকে শাসন করতো, বলতো। এই যে দেখো কালকে সেই ভাত ফ্রায়েড রাইস করেছিলাম আর চিলি চিকেন করেছিলাম, সেটাই এখন রুদ্র স্কুল যাবে যেহেতু ওকে বললাম ও এটা খেয়ে যাবে বলে, তো তার জন্য একটু হালকা করে যেহেতু ফ্রিজে ছিল একটু গরম করে দিচ্ছি। আর ডিমটা ডিমটা কাইটাও খাবে না যেহেতু ওর মধ্যে লঙ্কা আছে, তো ওর জন্য প্লেন ভেজে আর এই চিলি চিকেন দিয়ে দিয়ে দিচ্ছি। যদিও এর মধ্যে খালি চিকেনটাই খাবে আর পেঁয়াজ ক্যাপসিকাম কিছুই খাবে না।
আজকে সকাল থেকে একদমই ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না, কেননা কালকে যেহেতু মা বাড়ি গেল, খুব মিস করছি। মানে সারাক্ষণ থাকলে এটা কর সেটা কর, আবার আমার কাজে খুঁত ধরবে বলবে, এই নিয়ে চলে সারাক্ষণ। আর এখন দেখো সবাই যে যার কাজে, এখন আমি একদম একা। সকাল থেকে এমনিই ভালো লাগছিল না, মনে হচ্ছিল না কোনো কাজ করি, কিন্তু উপায় নাই, কাজ তো করতেই হবে। তো ওই জন্য সবাইকে তো আশি পাশি সবাই খেলো, ছেলেও খেয়ে গেল, আমিও খেলাম, বাবাও খেয়ে গেল। রান্না একটু পরেই করব, ইচ্ছা যেহেতু করছে না, কিন্তু উপায় তো নাই, খিদা পেলে তখন তো আর ইচ্ছা করছে না বললে হবে না। তো যাই হোক চলো এখন একটু এই যে একটু ফ্যানের তলে বসলাম, একটু পরে রান্না বান্না করব, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
চলো এখন প্রায় ঘড়িতে বাজে সাড়ে বারোটার মতন। তো দেখো এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, সাথে কি বসিয়ে দিয়েছি, সাথে আমি বসিয়ে দিয়েছি চা। অনেক যেহেতু আজকে সকালে চাটা খাইনি, কেমন এখন যেন মনে হচ্ছে একটু চা খেলে বেশ ভালো লাগতো, যেন আর অপেক্ষা করে লাভ নেই। মনে যখন হচ্ছে তাহলে চাটা বসিয়েই দিই। তো একটু দুধ চাই খাবো যেহেতু, আর একটু ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিই, তাহলে একটু টেস্ট হবে, যেন মুখের একটা টেস্টের ব্যাপার তো থাকেই। তো এই চা পাতাটাও দিয়ে দিলাম। চা পাতা দিয়ে এবার নামিয়ে ফেলবো, যেহেতু চিনিটাও দিয়ে দিয়েছি, চা আমার হয়ে গেছে। এবার আমি চাটাও খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপরে আবার বাদবাকি একটু রান্না করব। তবে হ্যাঁ, বেশি কিছু রান্না করার নেই, হালকার মতন একটা ঝোল ভাত খালি রান্না করব। তবে হ্যাঁ, সেটা অবশ্যই মশলা ছাড়া খালি পেঁয়াজ ফাটিয়ে রান্না করলাম। আর এই রান্নার ঝোলটা আমি খুব পছন্দ করি, রুদ্র বাবা খুব একটা পছন্দ করে না। আর রুদ্র বাবা যেহেতু কাজে বেরিয়ে গেছে, ও খাবে না, এই জন্য ডিমে মামলেট করে, আর হ্যাঁ কালকের একটা মাছও ছিল সেই দিয়ে মিশিয়ে রান্না করে ফেললাম। খেয়ে দিয়ে এই যে দেখো বিকালে এখন যাচ্ছে রুদ্র মাঠে, মাঠ থেকে এসে আবার একটু পুজো বাড়িতে যাবে। তো দেখো পুজো বাড়িতে সন্ধ্যাবেলা গেলাম, তো তাই সেখানে এখনও কিছুই হয়নি, আয়োজন টায়োজন কিছুই হয়নি, সব রেখেছে, যেহেতু একটু রাতের নাগাদ হবে পুজো। তো যেহেতু পুজোর এবার এই বছরে তো ঠাকুরকে আমরা কিছু দিতেই পাবো না, শ্বশুর মারা গেছে সেজন্য। তো কাকি শাশুড়ি গেল, সে ভোগ টোগ এমনি দিয়ে আসলো। আর দেখো তখন কেউ আসেনি, তো আমরা দেখে টেখে কিছুক্ষণ থেকে চলে আসলাম যে রাতে আবার যাব। তো রাতেও আবার গেছি, যে দেখো ঠাকুর সাজিয়েছে। আর এই যে আমরা সব খাওয়া দাওয়া করছি, অবশ্যই খিচুড়ি, কারণ পুজো মানে খিচুড়ি, খিচুড়ি বেশ ভালো লাগে। এই কাকিমাও আছে, যা আছে সবাই মিলে। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপরে আবার বাড়ির দিকে রওনা দেব দিলাম। আর হ্যাঁ, অবশ্যই এটা বলবো যে আমার এই ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করলাম, ধন্যবাদ।